Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব অনুশীলনের দ্বিতীয় পার্ট দুশো পাঁচ পেজের দুই নম্বর অঙ্কটা। তো দুই নম্বর অঙ্কতে দেয়া আছে, দেখো, নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলোই কিন্তু দশ ভিত্তিকের সংখ্যা দেয়া আছে, এগুলোকে আমাদের বাইনারিতে পরিণত করতে হবে। তো এখন আমরা কিন্তু বাইনারিতে রূপান্তর করব। তো দেখো প্রথম অঙ্কটাতে দেওয়া আছে ছয়, তারপর উনিশ, তারপর ছাপ্পান্ন। তো চলো প্রথম অঙ্কটাই শুরু করা যাক। তো দেখো এখন আমি এই যে ছয় দুয়ে এক নম্বর অঙ্কটাই দেওয়া আছে ছয়, তো আমি ছয় উঠায় নিলাম। তো এটা আমাদের বাইনারিতে দেওয়া আছে, এটা আমরা দশ মানে দশমিকে দেওয়া আছে বাইনারিতে রূপান্তর করব। তো তার আগে দেখো আমরা কিভাবে ভাগটা করি। এখানে ছয় আছে, তাহলে দুই নেব যেহেতু, তো দুই যদি ছয়ের মাঝে নিই তাহলে কত থাকে দেখো, দুই দিয়ে যদি আমি এখানে আমি আলাদা মানে আমরা যেভাবে করি সেটা আর কি তোমাদেরকে দেখালাম। তো তিন আসে, তিন দুখানে ছয়, এখানে কিন্তু শূন্য হয়ে যায়, তাই না? এখানে এই যে শূন্য হয়ে গেল না, তো এই তিনটা আমরা এখানে বসাবো। বসানোর পরে এখানে আমরা কি করব, এই যে শূন্য আসলে তো এই শূন্যটা আমরা এখানে বসাবো। তো বসানোর পরে আর কি এটাই হচ্ছে বাইনারির নিয়ম। আর এ তারপরে দেখো এখানে আমি আবার দুই নেবো। তো দুই নে মানে এটা কতক্ষণ চলবে, যতক্ষণ না এই শেষ পর্যায়ে অর্থাৎ এখানে যতবেলা না শূন্য আসবে ততক্ষণ এই প্রসেসটা চলবে। তো এখন দেখো দুই যদি তিনের মাঝে নিই, দেখো দুই দিয়ে আমরা তিনকে ভাগ করব, তাহলে কত আসবে, দুই এককে দুই। তো এখানে আবার এক চলে আসবে ভাগশেষ। তো এখানে দেখো এই যে উত্তরটা এক এসেছে না, তো সেই একটা আমরা এখানে লিখব, আর এখানে এই যে এক আসলো এই একটা ভাগশেষ, অর্থাৎ এখানে আমি লিখে দিই তাহলে তোমরা একটু বুঝতে তোমাদের সুবিধা হবে যে ভাগশেষ যেটা থাকছে আমি কিন্তু সেটাই আর কি এখানে লিখছি। তো তারপর আবার দেখো এখানে আমি দেব, দেওয়ার পরে দুই দেব। তো দুই কিন্তু একের মাঝে যায় না, যায় দুই একের মাঝে জিরো বার যায়, তাই জিরো এখানে দেবো আর এখানে ওয়ান দেবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু একদমই সহজ। আর এর আগেও আমি কিন্তু দেখিয়েছি যে বাইনারির ভাগ কিভাবে করতে হয়। তো যে সকল শিক্ষার্থীরা দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবে। আমার চ্যানেলে পূর্বের একটি বাইনারির ভাগ সংক্রান্ত ভিডিও দেয়া আছে, তো এই অধ্যায়েরই তোমরা যে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো এখানে দেখো আমরা কি করব, এখানে আমরা মার্জিন টানবো, টানার পরে এখানে দেখো এল এস বি আর এখানে এম এস বি লিখব। লেখার পরে দেখো এই যে আমাদের এটা তো দশমিকের, তো এটা আমরা এইভাবে লিখব, এই যে ব্র্যাকেটের মাঝে, যেহেতু দশ ভিত্তিক, দশমিকের ভিত্তি কত, দশমিকের ভিত্তি কিন্তু দশ, তাই আমরা দশ দিলাম নিচে, ভিত্তি তো সবসময় নিচে থাকে তাই নিচে দেব।
দেওয়ার পরে এখন দেখো বাইনারি সংখ্যা কোনটা আসলো, এই যে এক এক শূন্য। তো এই সাইডেরটা আমরা নেব এক এক শূন্য। এটা যেহেতু বাইনারিতে প্রকাশ করতে হবে তাই বাইনারির ভিত্তি দুই, তাই কিন্তু আমি এখানে দুই বসালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা দুই নম্বর অঙ্কটা করব। চলো দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখে আসি। তো দুই নম্বর অঙ্কটা দেখো উনিশ দেওয়া আছে। তো উনিশ আমরা ওই সেম প্রসেসেই করে ফেলবো। অনেক সহজ না অঙ্কগুলো, অনেক সহজ কিন্তু। তো এখানে আমি যদি দুই দিয়ে উনিশকে ভাগ করি তো দেখো এখানে আমাদের কত আসে, আমাদের নয় দুখানে কিন্তু আঠারো। মানে এমন একটা সংখ্যা নেব আমরা এখানে যাতে এই মাঝখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার এই সংখ্যা, অর্থাৎ এই দুইটা সংখ্যা গুণ করলে হয় এই সংখ্যাটা সমান হবে আর নাই এই সংখ্যা থেকে কম হবে, কিন্তু কখনো এই সংখ্যা থেকে বেশি হবে না। আশা করি এটা আমরা সকলেই জানি, যেহেতু ক্লাস এইটে পড়ি। তো তোমাদের তারপর আমি যা একটু বুঝিয়ে দিলাম। তো এখানে নয় দুখানে আঠারো, তাই আর এখানে আট আছে, কত হলে নয় হবে একে, আর এক এক মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। তো এখন দেখো আমাদের answer আসলো কত, নয়। তাই এখানে আমাদের দুই দেব, আর এখানে দেখো আমাদের অ্যান্সারটা এই সাইডে দেবো। আর ভাগশেষ দেখো কত আসলো, এই যে ভাগশেষ কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখানে আমি আবারও অঙ্কটা লিখে দিলাম ভাগশেষ। তো ভাগশেষ আর কি এখানে দেখো এক এসেছে। তো এখানে দেখো আবার যদি আমি দুই দিয়ে করি তাহলে চার দুখানি কত, আট। তাহলে চার দুখানি আট, নয়ের থেকে এক কম থাকছে, তাই আমি এখানে আবার চার দেবো। দেওয়ার পরে দেখো এখানেও এক থাকছে। যেহেতু দেখো এখানে তোমরা একটু খেয়াল করো, নয় যদি আমি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত আসবে, চার দুখানি আট। তো এখানে তো আমার এক আবার থাকছে, তাই এই চারটা আমি এখানে লিখেছি আর এই এক আমি এখানে লিখলাম। আশা করি বোঝা যায়। তো এখানে দেখো দুই দুখানি কত, দুই দুখানি চার। তো দুই দুখানি চার করলে কিন্তু শূন্য চলে আসে ওই সাইডে, মিলে যায়, তাই এখানে শূন্য আর এখানে আবার দুই নেব। তো দুই দুইয়ের মাঝে কত বাদ যায়, এক বাদ যায়। তো এখানে আবারও শূন্য, তাই শূন্য। আর এখানে আমরা আবারও দুই নেব, তো দুই কিন্তু একের মাঝে শূন্য বাদ যায়, অর্থাৎ দুই বড় সংখ্যা আর এক ছোট সংখ্যা, তাই শূন্য বাদ যায়, আর এখানে এক। তো এটাই আর কি আমাদের অঙ্ক, অঙ্কটা আমাদের শেষ। তো এখানে আমাদের যে দশমিকের অঙ্কটা ছিল তাই দশমিকের উনিশ লিখলাম, দশ ভিত্তিক। আর এখানে আমাদের answer এসেছে এক শূন্য শূন্য এক এক। তো এখানে আমরা লিখব এক শূন্য শূন্য এক এক, এখানে ভিত্তি দুই। তো এটাই কিন্তু আমাদের দুই নম্বরের answer, আশা করি বোঝা গিয়েছে। তো চলো পরে তিন নম্বর অঙ্কটা আমরা করি।
তো দেখো এখানে তিন নম্বর অঙ্কটা ছাপ্পান্ন দেওয়া আছে। তো ছাপ্পান্নটা আমরা কিভাবে বের করব? এখন দেখো ওই একই প্রসেসে এই অঙ্কটাও করে ফেলবো। এখন আমরা জানি কি আটাশ দুখানে ছাপ্পান্ন, তাহলে আটাশ যদি আমরা গুণ করি দুই দিয়ে তাহলে কিন্তু ছাপ্পান্ন চলে আসে, আর এই যে ভাগশেষ আমাদের শূন্য হয়ে যায়। তো ভাগশেষ আর কি আমাদের শূন্য, তাই আমরা শূন্য বসালাম। এখানে আবার আমরা দুই নেব। তো এমন একটা সংখ্যা দিয়ে দুইকে গুণ করতে হবে যাতে আটাশ মিলে যায় বা আটাশের থেকে ছোট হয়। তো আমরা কি জানি চোদ্দো দুখানে আটাশ। তো এখানে দেখো তুমি এই যে দুই দিলাম আর এই যে আটাশ দিলাম। তো এখানে যদি আমরা এক নিই, দুই এককে দুই, এখানে আট, তাহলে চার নিলাম, চার দুখানে আট। তো এগুলো তো আসলে তোমরা পারো, তারপরও আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই চোদ্দোটা আমরা এখানে বসাবো, আর এখানে যেহেতু ভাগশেষটা শূন্য এসেছে তাই আমি এখানে আবার শূন্য দিয়ে দেবো, আর এই দুইটা এখানে বসে যাবে। তো এখন দেখো এই সেম প্রসেসে কিন্তু চোদ্দোকে যদি আমরা দুই দিয়ে আবার ভাগ দিই তাহলে কত আসবে, সাত দুখানি, আর সাত দুখানি চোদ্দো। তো এখানে আবারও শূন্য চলে আসে, তাই শূন্য দিয়ে দিলাম। এখানে আবার দুই দেবো। তো দুই দিয়ে যদি আমি সাতকে ভাগ করি তো ছয় দুখানি, এই তিন দুখানি ছয় আসে। দেখো এখানে তোমরা সাতকে আমি যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত আসবে, তিন দুখানি ছয়। তো তিন দুখানি ছয় করলে এখানে আবার এক ভাগ শেষ থেকে যাচ্ছে, তাই না? তো এই তিনটা আমি কোথায় দেবো, এখানে দেবো। অর্থাৎ এখা এই সাইডে যেটা বসবে সেইটা কিন্তু এখানে যে ভাগের ভাগফলটা আসছে সেটা বসাচ্ছি, আর ভাগশেষ যেটা এখানে আসছে সেইটা কিন্তু আমি এই ডান সাইডে বসাচ্ছি। তোমরা একটু প্লিজ খেয়াল করো। তো এখানে যদি আমি দুই দিই, তো দুই দিলে আবার দুই দুখানি দুই তিনের মাঝে একবার যায়, তাই একবার দিলাম। আর এখানে মানে অর্থাৎ দুই এককে দুই করলে তিন থেকে আবার এক বিয়োগ যায়, মানে এক ভাগ শেষ থাকে, তাই আমি এক দিলাম। দেওয়ার পর এখানে আবারও দুই দেবো। দুই কিন্তু একের মাঝে কতবার যায় বলো তো, একের দুই, দুই যেহেতু বড় আর এক যেহেতু ছোট, তাই কিন্তু দুই একের মাঝে জিরো বাদ যায়, তো জিরো বাদ দিয়ে দিলাম আর এখানে এক। তো এটা আমাদের কি অ্যান্সার আসবে দেখো, এখানে আমরা অ্যান্সারটা লিখব। যেহেতু দশ ভিত্তিক ছিল ছাপ্পান্ন, তাই এখানে ভিত্তি দশ দেব। আর এখানে আমাদের কি দিতে হবে দেখো, এক দুই তিন, তিনটা এক দেব, এক দুই তিন। আর এখানে দেখো আমাদের শূন্য এসেছে একটা দুইটা তিনটা, এখানে তিনটা শূন্য এসেছে, তাই আমরা তিনটা শূন্য দিয়ে দিলাম। এটাই কিন্তু মূলত আমাদের তিন নম্বরটার অ্যান্সার ছিল। তো এবার চলো আমরা চার নম্বরটা দেখি। চার নম্বরটা দেয়া আছে দেখো একশো উনত্রিশ। তো একশো উনত্রিশটা আমরা এভাবে বের করব। তো চলো একশো উনত্রিশটা বের করি। তো চার নম্বর আমরা লিখব চার নম্বর দেওয়া আছে একশো উনত্রিশ, একশো উনত্রিশ। তো এখানে আমি দুই দেবো, যেহেতু দুই দেব এখানে একশো উনত্রিশ আমি দেব, দেওয়ার পর এখানে দুই দিয়ে ভাগ দেব। তো এখানে ছয় দুখানি কত, ছয় দুখানি বারো, তো এখানে নয় দেব, দেওয়ার পরে এই দেখো চার দুখানি আট, তো এখানে আট আসলো আর এখানে ভাগশেষ এক। তো তাহলে এখানে answer আসলো কত, answer আসলো চৌষট্টি আর ভাগশেষ আসলো এক। তাই এখানে আমরা চৌষট্টিটা এখানে দেব, আর এই যে ভাগশেষ এখানে এই যে ভাগশেষ ভাগশেষ, তো ভাগশেষটা আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে আমি আবার দুই দেবো, দেওয়ার পরে দেখো চৌষট্টিকে আমরা আবারও দুই দিয়ে ভাগ দেবো। তো চৌষট্টিকে আমরা আবারও দুই দিয়ে ভাগ দেবো, দেওয়ার পরে দেখো তিন দুখনি ছয়, তিন দুখনি ছয় আর এই চার, তাহলে দুই দুখনি চার, তো এখানে শূন্য চলে আসে। দেখো এখানে কিন্তু আমাদের শূন্য চলে আসে। তো এখানে আমরা কি করব, এখানে আমাদের ওই যে answer আসলো বত্রিশ, তাই বত্রিশ দেবো, আর এখানে আমাদের ভাগশেষ শূন্য এসেছে তাই শূন্য দেবো। তো এখানে দুই দেবো, ষোলো দুখনি বত্রিশ, তো ষোলো দুখনি বত্রিশ, তাই এখানে আমরা ষোলো দিয়ে দেবো, আর এখানে শূন্য, তাই শূন্য দিয়ে দেবো। এখানে আমাদের আবারও দুই, এবার দেখো আট দুখনি ষোলো, তো ভাগশেষ তো শূন্য থাকবে, তো শূন্য দিয়ে দিলাম। এখানে আবারও দুই, চার দুখনি আট, তাই এখানে আবারও শূন্য, এখানে আবার দুই দেব, দেওয়ার পরে দেখো এখানে দুই দুখনি চার, তো আবারও তো শূন্য আসে। এবার দেখো দুই, দুই দুইয়ের মাঝে কতবার যায়, একবার যায়, তো এখানে আবারও শূন্য, আর এখানে আমরা আবার দুই নেবো। মানে এই প্রসেসটা কতক্ষণ চলবে বলো তো, তোমরা খেয়াল করলে দেখতে পারবে এবং বুঝতে পারবে যে আমি কিন্তু এই যে ভাগটা করে আসছি, এই ভাগটা আমি ততক্ষণই করছি যতক্ষণ না এখানে এই যে লাস্ট ফিনিশিং শূন্য আসছে আর এখানে এক আসছে। এই এই যে লাস্টে যে অ্যান্সারটা আসলো, এই অ্যান্সারটা না আসা পর্যন্ত কিন্তু এই প্রসেসটা চলতেই থাকবে, সে অঙ্ক যত বড়ই হোক না কেন। তো এখন দেখো আমাদের কিন্তু আমরা শূন্য নিয়ে এসেছি, শূন্য চলে এসেছে। তো এখন আমরা যে অঙ্কটা লিখবো অ্যান্সারটা এক দুই নয়, এটা দশ ভিত্তিকে ছিল তাই দশ দেব। দেওয়ার পরে দেখো এটা বসালাম, বসানোর পরে এই যে এক আছে, তা আমি এক বসাবো। এখানে শূন্য আছে কয়টা দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আবারও গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য আছে তাই ছয়টা শূন্য দিয়ে দেবো। তাই আমরা দেখো ছয়টা শূন্য দিলাম, দেওয়ার পর এক আছে তাই এক দিয়ে দেবো। এটাই কিন্তু আমাদের বাইনারির answer ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেক সহজ কিন্তু অঙ্কগুলো একটু বড় দেখাচ্ছে কিন্তু আসলে অঙ্কগুলো অনেক সহজ। আর তোমরা যদি চাও এটা আরও সহজভাবে আরও কম সময়ে বের করতে পারো ক্যালকুলেটরের মাধ্যমে। তো আমি আর কি হাতে কলমে শিখিয়ে দিচ্ছি যাতে তোমরা পরীক্ষার হলে যদি ক্যালকুলেটর অ্যাভেলেবেল নাও দেয় তাও করতে পারো। তো পাঁচ নম্বরটায় দিয়ে আছে একশো সাতাশ, একশো সাতাশ। তো আমরা একশো সাতাশটা বের করব, চলো। তো একশো সাতাশকে আমরা আবার দুই দিয়ে ভাগ দেবো। তো আমরা জানি কি তেষট্টি দুখানে একশো সাতাশ। তো তেষট্টি এখানে, তারপরেও তোমাদের যদি ডাউট লেগে থাকে তোমরা ভাগ করলে করতে পারো। দেখো তেষট্টি নিলাম, দুই দিয়ে গুণ করব, তো তিন দুখানি কত, তিন দুখানি ছয় আসে, তিন দুখানি ছয় আর ছয় দুখানি বারো। তো এখানে একশো ছাব্বিশ আসছে, তাহলে একশো সাতাশ হতে এক কম আছে, তো তাহলে ভাগশেষ এক থাকবে, আমরা এক দিয়ে দেবো অবশ্যই। তো এখানে আমরা তেষট্টি দেবো। হাই হাস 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 হাস।